নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে বাতাসা, এক বাটি বাতাসা, এটা রয়েছে ফ্রেশ নারকেল কোড়া, আর রয়েছে হাফ বাটি বেশি গুঁড়ো দুধ, আর রয়েছে লিকুইড দুধ। দুধটা আগের থেকে গরম করে ঘন করে নিয়েছি, আর দুধটা ঠান্ডা হয়ে গেছে। আজকে করব দুধ আইসক্রিম। এই প্রচণ্ড গরমে রেহাই পেতে আমরা সবাই সাধারণত ঠান্ডা পান করে থাকি, তাই আমার আজকের আইসক্রিম দুধ আইসক্রিম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা মিক্সার জার নেব, এর মধ্যে লিকুইড দুধটা দিয়ে দেবো। এটা গরুর দুধ দিয়ে দেবো, গুঁড়ো দুধ, নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া আর বাতাসা একসঙ্গে ব্লেন্ড করে নেব। সমস্ত কিছু ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি ঢেলে দেব। আমি এখানে বাতাসা ইউজ করেছি, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। এবারে একটা প্লাস্টিক ওপরে আটকিয়ে দেব। ঘরে যে নর্মাল প্লাস্টিক আসে বাড়িতে মুদিখানার, সেই প্লাস্টিক আমি নিয়ে নিয়েছি। এবার গার্ডার দিয়ে 4-5টা আটকিয়ে দেবো। এবারে একটা ছুরির সাহায্যে মুখগুলোকে কেটে নেব, যাতে স্টিকগুলো ঢোকাতে পারি। এবারে একটা স্টিক ঢুকিয়ে দেবো প্রত্যেকটা আইসক্রিমের মধ্যে। ফুটোগুলো ছোট হয়ে গেছে।
এবারে আইসক্রিম স্টিকগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ডিপ ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা আমি রেখে দেব। তো ফেরত আসছি 5 থেকে 6 ঘন্টা পর। আরও আমার কিছুটা আছে, আমি এরকম পেপার কাপ নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। আমি এখানে কফি খাওয়ার কাপগুলোর মধ্যে আইসক্রিম বসিয়েছি, এগুলোকেও 5-6 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে তারপর বের করে নিয়ে আসব। প্রায় 5 ঘন্টা পর আমি ফেরত আসলাম। ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমের মোলটাকে বের করে নিয়ে আসলাম। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য রেখে দেব, তাতে সহজেই আইসক্রিমগুলো ছেড়ে আসবে। মোল থেকে দুটো আইসক্রিম বের করেছি, আরও দুটো বাকি আছে, এগুলোকে তুলে নেবো আস্তে করে। এই যে খুব সহজে চারখানা বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একটি প্লেটে সাজিয়ে নেব। দেখতে পাচ্ছেন চারটে আইসক্রিম। প্রচণ্ড গরমে এইভাবে আপনারা দুধ নারকেলের আইসক্রিমটি বানিয়ে দেখতে পারেন, খুবই টেস্টি। আর আমি কতগুলো কাগজেও বানিয়েছি, এগুলো তো ছাড়ানো খুবই সহজ, কাগজটাকে ছিঁড়লেই বেরিয়ে আসবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি দুধ নারকেলের আইসক্রিম। প্রচণ্ড গরমে এইভাবে বানিয়ে খেতে পারেন, প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।